সাগর বাড়ে সাগর বাড়ে সাগর বাড়ে এগুলো মুখ খারাপ করে ছাত্রদের কিসের জন্য গেলাবে, এটা আমরা মানতে পারবো না তো।
সবসময় কুত্তার মতন ঘেউ ঘেউ করে, এটা খুব বিরক্তজনক।
কোনো শিক্ষার্থী গেলে তাকে বলে কুত্তার বাচ্চা বের হ, কেন এরকম ব্যবহার করবে? আমরা শিক্ষার্থী, আমরা সেখানে পড়াশোনা করার।
তাদের কাছে আমরা এগুলো কখনো আশা করিনি। সবসময় কুত্তার মতন ঘেউ ঘেউ করে, এটা খুব বিরক্তজনক। আমাদের সাথে যেরকম কথা বলবে ঠিক আছে, আমরা তারা তাদের কাছে আমরা শিক্ষা নিব যে কিভাবে বাচ্চাদের সাথে কথা বলতে হয়। তারা আমাদের শিখায় কিভাবে গালাগালি দিতে হয়। এরকম মানে ওরা সবাই সবসময় গালাগালি করবে, আমরা তো তাদের কাছে শিক্ষা নিব। তারাই যদি আমাদের গালাগালি করে আমরা তো সেটাই শিখবো। বাসায় বলে যে তোরা এরকম গালাগালি কোত্থেকে শিখছিস, তাহলে আমরা স্কুলে তো শিক্ষার জন্য যাই, যখন তারা যদি আমাদের গালাগালি করে তাহলে আমরা তো সেটাই শিখবো, তাই না?
টাকা যেটা ফেরত দেওয়া হয় সরকার থেকে, সেই টাকা তিনি তিনি এবং অত্র প্রতিষ্ঠানের সভাপতি তিনি নিজেই একাই আত্মসাৎ করেন, তারা দুইজন মিলে আত্মসাৎ করেন এবং টিফিনের টাকা লুটপাট, ছাত্রদের থেকে হাজার হাজার কোটি কোটি টাকা তিনি লুটপাট করে থাকেন এবং ছাত্রদের তারা ছাত্রদের তারা ফাঁকা ফাঁকা খাতায় সই দিয়ে নেয় এবং বিভিন্ন ইয়ার মাধ্যমে তারা, সেজন্য আমরা এক দফা এক দাবি আমিনুল ইসলামের পদত্যাগ। এক বছরে হয় পঁয়ত্রিশ দিন, তিনশো পঁয়ত্রিশ দিন, পঁয়ষট্টি দিন, সেই দিনের মধ্যে মাত্র একশো দিন হয় ক্লাস, আর প্রত্যেক দিন নেয় টিফিনের টাকা। এটা আমরা মানতে পারবো না তো। আর পরীক্ষার সময় পরীক্ষার ফি দিতে করে আমাদের সবার হাতের অবস্থা খারাপ, আমার বাবা মারা খুব গরিব অসহায়, তারা টিফিনের তাদের বাসায় দিয়ে পাঠায়, পরীক্ষা হল থেকে বের করে দেয়। সেই মুখ খারাপ, তিনি যে কথাটা বলে সেই কথা আমরা বুঝতে পারি না। খালি কোনো বিচার নিয়ে গেলে বলে পরে আসো, আবার গেলে বলে পরে আসো, বলে যে টিসিতে বের করে দেবো, হ্যান হচ্ছে তেন হচ্ছে, আরো মেলা কথা বলে ওরা। সাগর বাড়ে এগুলো মুখ খারাপ করে ছাত্রদের কিসের জন্য গেলাবে, এটা আমরা মানতে পারবো না তো।
আমরা ডিসি অফিস গেছি, শিক্ষালয়ে গেছি, সেখানে আমাদের আশ্বাস দিয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের স্যারের পদত্যাগ করবে, কিন্তু এখনো পর্যন্ত বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত পদত্যাগ করে নেই। সেই স্যার আঠারো দিন হলো পলাতক। আমাদের কলেজে পানি নেই, কারেন্ট নাই, বাস চলছে না। তিনি তার ফান্ডের সব টাকা নিয়ে তার ব্যাংকে জমা করেছে। আমরা কিভাবে যাচ্ছি সেটা আমরাই জানি। আমাদের একটাই দাবি যে আমরা তার পদত্যাগ চাই আজকে, এবং চব্বিশ আজকের ভিতরে যদি পদত্যাগ না হয় আমরা এই মিছিল থামবে না।
Action, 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 action. পদত্যাগ, Action, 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 action. হই হই রই রই, তোরা মিনুর গেলি কই? হই হই রই রই, তোরা মিনুর গেলি কই?